Onda র ছবি রাখবো আপনাদের সামনে। Onda র নন্দনপুর এলাকা, সেখানে এক BJP নেতার দোকান এবং বাড়িতে হামলার ঘটনা ঘটল। BJP কর্মী তাপস বারিক তার ওষুধের দোকান এবং বাড়িতে হামলা চালানো হয়েছে। দোকানে ভাঙচুর করা হয়, বাড়িতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। পূর্ণেন্দু সিংহ আমাদের প্রতিনিধি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পূর্ণেন্দু, একেবারে লন্ডভন্ড অবস্থা বাড়ি এবং দোকানের, কি কারণ, ঠিক কি অভিযোগ করছেন ওই BJP কর্মী?
দেখো, তোমাকে বলে রাখি যে Onda থানার অন্তর্গত এই নন্দনপুর গ্রামের যে তাপস বারিক BJP র সক্রিয় নেতা, ওই এলাকার শক্তি প্রমুখ রয়েছে। BJP যে কোনো মিটিং মিছিলে যে কর্মসূচিতে এই তাপস বারিককে সক্রিয়ভাবে ভূমিকায় দেখা যায়। এবং যেটা BJP র তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, গতকাল রাত্রে মধ্যরাত্রে এই BJP র বাড়িতে এবং তার একটি ওষুধের দোকান রয়েছে, সেখানে পেট্রোল জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয় এবং ঘটনাস্থলে সেই সময় দমকলে একটি ইঞ্জিন এনে আগুন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এবং BJP এই সকাল থেকে যেটা অভিযোগ করছে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যে এইখানে এই যে তাপস বারিক BJP র সক্রিয় একজন কর্মী রয়েছে, শক্তি প্রমুখ, এবং সামনেই বিধানসভা নির্বাচন, রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, সেই জন্য BJP কর্মীদেরকে এই এলাকাতে দমানোর জন্য তোর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। পুরোপুরি অভিযোগ BJP র বিধায়ক এবং তাপস বারিক অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে। অপরদিকে তৃণমূলের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করছে। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করছে যে পুলিশ প্রশাসন বিষয়টা দেখবে, যদি কেউ কোনো ঘটনায় জড়িত থাকে পুলিশ তাকে গ্রেপ্তার করবে বা আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। কিন্তু এটা তৃণমূলের সঙ্গে কোনো যুক্ত নেই, এটা হচ্ছে BJP র অন্তর্কলহের কারণে এই ঘটনা ঘটেছে বলে তৃণমূলের তরফ থেকে জানানো হচ্ছে।
পূর্ণেন্দু সঙ্গে থাকো। BJP বিধায়ক অমরনাথ শাখা এই ঘটনা পরিপ্রেক্ষিতে ঠিক কি বলছেন, কি অভিযোগ করছেন শোনাবো।
সম্মেলন ছিল তিন নম্বর মণ্ডলের, সেই সম্মেলন থেকে ফিরে আসার সময়ই ও যখন রাত্রেবেলায় নিজের বাড়ির গন্তব্যস্থলে যায়, সেই সময়ই হয়তো বুঝতে পারেনি দুই একজন ওকে ফলো করছিল। রাত্রি আড়াইটার সময় প্রথমেই তার দোকান লুট করেছে। যা যা করার হয়তো দোকানে পেলেই তাকে মেরে দিত, না পাওয়ার জন্য তার বাড়িতে যায়। বাড়িতে যেয়ে বাবা মা এবং তাপস তিনজনেই শুয়েছিলেন। সেই মতো অবস্থায় গোটা বাড়িতে চারদিকে পেট্রোল দিয়ে এবং তার যে মশাল জেলে তাদেরকে পুড়িয়ে মারার যে চক্রান্ত করেছিল, পাশে তার পাশেই বাড়ি, কোনো কারণে বুঝতে পেরে শিকলটা যদি খুলে না দিত হয়তো তিনজনই পাড়া মানে মারা যেতেন। একজন সাধারণ BJP র কর্মী সে বাড়ি BJP করার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে পুড়ে দিয়ে পুড়িয়ে মারার যে চক্রান্ত তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতিকারীরা করছে, যেহেতু তিন চার জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, যাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়, নচেত আমরা আগামী দিন তার বৃহত্তম আন্দোলনে আমরা নামব।
BJP বিধায়ক তিনি কিন্তু অভিযোগ করছেন যে ওই BJP কর্মীকে পুড়িয়ে মারার চক্রান্ত করা হয়েছিল, BJP করার জন্য তার বাড়িতে হামলা হয়েছে, দোকানে এভাবে হামলা হয়েছে এমন অভিযোগ করছেন BJP বিধায়ক। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। BJP কর্মী তাপস বারিক তার দোকানে ভাঙচুর চালানো হয়, বাড়িতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। BJP কর্মী তিনি নিজে কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এভাবে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করছেন।
প্রিন্টার, ওষুধপাতি সব কিছু ভাঙাভাঙি করে এই যে ক্যাশ বাক্স, এখানে ক্যাশ বাক্স, এই যে এইভাবে ভাঙচুর করা হয়েছে। এই যে মনিটর পড়ে আছে, এ সব কিছু ছড়িয়েছে।
রাজীব কুমারের পর রাজ্যের ডিজিকে এ নিয়ে জটিলতা কাটাতে শুক্রবারের মধ্যে ইউপিএসসিকে তালিকা পাঠানোর জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিল সিএটি। আঠাশে জানুয়ারি আলোচনার পর উনত্রিশে জানুয়ারি সম্ভাব্য তালিকা পাঠাবে ইউপিএসসি।
রাজ্য পুলিশের পরবর্তী ডিজি কে? রাজীব কুমারের পর এই পদে বসবেন কে? এই নিয়ে তৈরি হওয়া জটিলতা এখনও কাটেনি। এই আবহে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের প্রিন্সিপাল বেঞ্চ নির্দেশ দিল আটচল্লিশ ঘন্টার মধ্যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসিকে তালিকা পাঠাতে হবে রাজ্য সরকারকে। আঠাশে জানুয়ারি রাজ্য সরকারের পাঠানো তালিকা নিয়ে আলোচনা হবে ইউপিএসসিতে। রাজ্য সরকারের পাঠানো তালিকা বিবেচনা করে উনত্রিশে জানুয়ারি একটি সম্ভাব্য তালিকা নবান্নকে পাঠাবে ইউপিএসসি। আইপিএস রাজেশ কুমারের দায়ের করা মামলায় ক্যাটের নির্দেশ, তৎকালীন ডিজিপি মনোজ মালব্য যখন অবসর নেন তখন যেসব আইপিএসের ছমাস চাকরি ছিল তাদের প্রত্যেকের নাম তালিকায় বিবেচনা করতে হবে রাজ্য সরকারকে। দু হাজার তেইশ সালের আঠাশে ডিসেম্বর রাজ্য পুলিশের ডিজি পদ থেকে অবসর নেন মনোজ মালব্য। তার জায়গায় ভারপ্রাপ্ত ডিজি হিসেবে দায়িত্ব নেন রাজীব কুমার। আগামী একত্রিশে জানুয়ারি ডিজিপি পদ থেকে অবসর নেওয়ার কথা তার। তবে সঠিক সময় প্রস্তাবিত নামের তালিকা পাঠানো হয়নি বলে অভিযোগ। আইপিএস রাজেশ কুমার ক্যাটের কাছে অভিযোগ করেন, অন্যায়ভাবে তাঁদের ওই পদ থেকে বঞ্চিত করা হয়েছে। ইউপিএসসির দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রাক্তন ডিজিপির অবসরের তিন মাস আগে অর্থাৎ দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারকে পরবর্তী স্থায়ী ডিজিপির প্রস্তাবিত নামের তালিকা পাঠাতে হবে। কিন্তু দেড় বছর দেরি করে দু হাজার পঁচিশের জুলাই মাসে রাজ্য সরকারের তরফে নাম পাঠানো হয় এবং এমপ্যানেলমেন্ট কমিটি মিটিং বা ইসিএম এর প্রস্তাব দেওয়া হয়। মুখ্য সচিবকে দেওয়া চিঠিতে সুপ্রিম কোর্টে দু হাজার আঠারোর একটি মামলার উল্লেখ করে কেন রাজ্য সরকার নাম পাঠাতে এত দেরি করল সেই প্রশ্ন তোলে ইউপিএসসি। তার ব্যাখ্যাও দেয় সরকার। সূত্রে খবর, কমিটির সদস্যরা ঐকমত্যে পৌঁছতে না পারায় সলিসিটর জেনারেলের কাছে মতামত চায় ইউপিএসসি। সলিসিটর জেনারেলের পরামর্শ অনুযায়ী রাজ্য সরকারের পাঠানো নামের তালিকা ফেরত পাঠিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরামর্শ দিয়ে মুখ্য সচিবকে চিঠি দেন ইউপিএসসি এআইএস শাখার ডিরেক্টর। শেষ পর্যন্ত আটচল্লিশ ঘন্টার মধ্যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসিকে তালিকা পাঠানোর জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিল ক্যাট। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
দ্বিতীয়বার বিয়ে করেছেন BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। এদিকে হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি, তাকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন হিরণ। হিরণের নতুন স্ত্রী ঋতিকার আবার দাবি, অনিন্দিতাকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছিল। বুধবারে হিরণ ও ঋতিকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন অনিন্দিতা চট্টোপাধ্যায়।
বৈশাখের নববসন্তে একা থেকে দোকা হয়েছিলেন দিলীপ ঘোষ। আর এবার বারাণসীর ঘাটে খড়গপুর সদরের BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিয়ের এই ছবি তোলপাড় ফেলে দিয়েছে। পাত্রী ঋতিকা গিরি। সোশ্যাল মিডিয়ায় বরবধূ বেশে হিরণ ও ঋতিকার এই ছবি ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঋতিকার আরও নানা ছবি। যদিও হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি, তাকে ডিভোর্স না দিয়েই ঋতিকাকে বিয়ে করেছেন BJP বিধায়ক হিরণ।
আমি যেহেতু ওর কোনো প্রোফাইলেই নেই, ব্লক করা আমাকে। আমার এক বন্ধু আমাকে পাঠিয়েছিল স্ক্রিনশট, বলছে এটা কি সত্যি? ওটা দেখার পরেই তারপরে যখন এই মানে দেখলাম ইনবক্স পুরো ভরে যাচ্ছে, সবাই পাঠাচ্ছে, এত অবাক হয়েছি মানসিকভাবে। ওটা দেখেই না আমি ফোনটা বন্ধ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
একদিকে ঋতিকা ও হিরণের বিয়ের ছবি নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। কে ঋতিকা, কি করেন, কত বয়স, জানতে উৎসুক জেনজি।
আমার তো দু হাজার সালে বিয়ে, আমি আজও চিনতে পারিনি। একটা মানুষের একটা পার্সোনালিটি এতটাই গোলমেলে। আমার বিয়েটা হয়েছিল দু হাজার সালে, আমার কাছে সার্টিফিকেট আছে, এখনও ডিভোর্স হয়নি।
এরই মধ্যে আরও চাঞ্চল্যকর দাবি করেছেন হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী। এই আবহেই হিরণ চট্টোপাধ্যায়ের নতুন স্ত্রী ঋতিকা গিরি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ওকে বিবাহ বিচ্ছেদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। এই বিয়ে আমরা অনেক আগেই করেছি, পাঁচ বছর ধরে আমরা একসঙ্গেই আছি এবং এই বিষয় অনিন্দিতা জানত। আমার সব অ্যাকাউন্ট পাবলিক ছিল, কোনো কিছুই লুকোনো ছিল না। তাহলে এত বছর তিনি কোথায় ছিলেন? যদি মনে হয় বেআইনি, তাহলে আমার একটাই কথা, ওকে আইনি পদক্ষেপ নিতে বলুন। এরই মধ্যে বুধবার রাতে আনন্দপুর থানায় হিরণ চট্টোপাধ্যায় ও ঋতিকা গিরির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়।
প্রমাণ করুক না, আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম, ওকে করতে বলুন। ওর এত সাহস তো একটা এইটুকুনি মেয়ের।
মা আমাকে কল করে বললো, তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি, আর আমি জানতামও না, মানে I had to find out through social media.
Hiran চট্টোপাধ্যায়কে phone করা হলে তার ফোন সুইচ অফ ছিল। হোয়াটসঅ্যাপ মেসেজ করা হলেও উত্তর দেননি তিনি। Shibashis Moulik, Ashabul Hossain, Biswajit Das, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।